জামু না জামু।
চাচা, হেনা এত সাজানো কেন?
মাথায় রেখে।
আর বাড়িঘর সব কোথায়?
বাড়িঘরের বিয়ে হয়ে গেছে বাবা।
না, আমি বিশ্বাস করি না।
এই যে হেনা,
এই যে হেনা,
এই যে না,
এনে চলে এসেছে আমাদের মাঝে।
হেনা,
কি এটা দেখ,
হেনা চলে এসেছে। কি চাচা, চাচা আপনার দাঁড়িয়ে তো সাদা কেন?
আমার তো দাড়ি নাই,
আর পাউডার গুলো সব কোথায়?
পাউডার তো বিয়ে হয়ে গেছে,
না, সবগুলো দিয়ে তো হবে না চাচা।
সব বিয়েই বাজতে তো মুলারও বিয়ে হয়ে গেছে।
এই মূলত এখন ভিডিও হয়।
চাচা আমি তো চলে এসেছি, আমাকে নিয়ে বল কমেন্টে নাড়ানাড়ি খোঁচাখুচি হচ্ছে।
এটা আমাদের হেনা, এটা আমাদের হেনা,
কয় চাচা, চাচা কে বলে কমেন্টে আমাকে নিয়ে খোঁচাখুচি করছে, নাড়ানাড়ি করছে। পরে কয় হ্যাঁ হেনা হচ্ছে, হ্যাঁ।
হেনা হচ্ছে না।
এটা আমাদের হেনা, আর এটা আমাদের চাচা, আর আমি সেই বাপ্পারা, আপনাদের সবাই চেনেন। এই যেটা আমার হেনা।
এই চাচা কিন্তু সম্মান কঠোর ভাবে করতে হবে, চাচাকে সম্মান না করলে কিন্তু হবে না।
না আমি বিশ্বাস করি না। হ্যাঁ আমার চাচাকে সম্মান না করলে আমি একটু ঠেকা দিয়ে বেঁকে করে দেবো।
এর চাচাকে ভয়রা এখানে তো আমি আর এর একই বাপের অভিনয় করতে এর চাচা হমু। হ্যাঁ কি বানাই
হ্যাঁ, আমার চাচা।
সরি সরি।
না, এ এ অপবাদ আমি মেনে নিতে পারলাম না।
ভাইস্তে, তুমি কি আমাদের ভিডিওর সাথে আছো? আসাও। হ্যাঁ, এবার এবার এবার। হ্যাঁ,
হ্যাঁ রে, উলু সাঙ্গা গুলু সাঙ্গা সাঙ্গা নানান জাত। আহা ওটা হেনা থাকো, তোমার এবার বিয়ে দিয়েই দিব হেনা।
হেনার এখন মন খারাপ, আমাদের ক্যামেরাম্যান আসতে একটু লেট হবে।
আমার শখের পুরুষ বাপ্পারাজ আমার কাছে এখন নেই।
ও শিট, এই যে বাপ্পারাজ।
ও চলে এসেছো বাপ্পারাজ।